মোটরসাইকেলে অনেক লোক, কিন্তু হেলমেট লাগানো, কিন্তু লোক চেনা যাচ্ছে না। ওরা ডাইরেক্ট আইয়ে ভিতরে ঢুকে আগে হল রুমে ওখানে ওই ওগুলো ভাঙচুর করে ওখানে পাউডার দিয়ে আগুন জ্বালাই দিছে। দেওয়ানোর পরে বাড়ির ভিতরে বলে ঢুকছে। বাড়ির ভিতরে সব লোকগুলো ঢুকি তালা ধাম ধুম ভাঙি সব গেট তালা মারা ছিল, সব ভাঙমার চুরমার করে ওরা ভিতরে ঢুকে ভাঙচুরমুর করার পরে ওরা বলে পৌঁঠা দিয়েছে, পৌঁঠা দিয়ে আগুন জ্বালাই দিছে।
পঞ্চাশ ষাট জনের সশস্ত্র একটি সন্ত্রাসী বাহিনী ওপেনলি অস্ত্র উঁচিয়ে প্রথমে আমার গ্রামের বাড়িতে ঢুকে সম্পূর্ণ ঘরের মালামাল লুট করে, তারপর প্রত্যেকটা রুমে রুমে গিয়ে গান পাউডার নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেয়। ফায়ার সার্ভিসের লোকজন এসে তারা হিমশিম খেয়েছে অনেকক্ষণ ধরে আগুন নেভানোর জন্য। প্রবাসীদের উপর এভাবে অত্যাচার চলতেছে, তাহলে আজকে প্রবাসীদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক।
যেদিন ঘটনাটা ঘটেছিল দুপুরবেলা, তাৎক্ষণিক আমাদের অফিসার ইনচার্জ সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তারা একজন নাম এজাহার নামিয়ে করে পঞ্চাশ ষাট জন অজ্ঞাত করে একটা এজাহার দিয়েছে। আমরা মামলা হিসেবে রেকর্ড করেছি এটা। এবং তখন থেকে আমাদের জেলা পুলিশের ডিবি টিম এবং থানার পুলিশ থানা পুলিশ টিম কাজ করছে আসামিকে, প্রধান আসামি গ্রেপ্তারের জন্য। এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, আশা করছি খুব কম সময়ের ভিতরেই আসামি গ্রেপ্তার হয়ে যাবে। আর এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে আমরা জেলার সকল অফিসার ইনচার্জ এবং বিট অফিসারদের নির্দেশনা দিয়েছি, কোনো প্রবাসীর বাড়িতে কোনোভাবে যদি হামলা হামলা না হয় সেই বিষয়ে আমরা সজাগ আছি।
চট্টগ্রামের রাউজানের ওমান প্রবাসী ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় জড়িত অপরাধীদের দ্রুত।